রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আমার লতিফিয়া জাগরণী ইসলামিক শিল্পী গোষ্ঠী থেকে আমি আপনাদেরকে একটি উপহার দিব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে শুরু করা যাক। হৃদয়ের জানালা খুলে দাও না, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তার লিখিলে জাহান। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তার লিখিলে জাহান, তারি ডাকে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে যায় জোর নহর। অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে যায় জোর নহর। আল্লাহ আল্লাহ রবে সবই দিওয়ানা, আল্লাহ আল্লাহ রবে সবই দিওয়ানা, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।